Hello guys, আসসালামু আলাইকুম, welcome to Surovi BD vlog. আজকের রেসিপিতে থাকছে ডিম আলুর পাকোড়া। আশা করি রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। খুবই সিম্পল একটি রেসিপি আর বিকেলের নাস্তায় চায়ের সাথে খুবই পারফেক্ট একটা রেসিপি। আলু ডিমের পাকোড়া তৈরির প্রসেসটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা আলু নিয়েছিলাম। তো আলুগুলো আমি এই গ্রেটারের সাহায্যে কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছুরি অথবা বটি দিয়ে কুচি করে নিতে পারেন। আর এখন এই আলুগুলোকে নর্মাল পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে। কষলানোর পর দেখবেন একটা সাদাযুক্ত ফেনা বেরিয়েছে, এটা হচ্ছে একটা স্টার্চ। এটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। প্রায় 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। সাদা সাদা করে ধুয়ে নিতে হবে, কারণ স্টাকটা ভালোভাবে না ধুলে আলুর পাকোড়াটার যে ক্রিস্পি ভাব সেটা আসবে না। রেসিপিটির মাঝে একটা কথা বলি, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল। এই তো আলুগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর পানিটা ঝরিয়ে নিতে হবে। পানি ঝরিয়ে নেওয়ার পর আলু কুচিতে দিয়ে দিচ্ছি একটি ডিম, আর দিয়ে দিব এর মধ্যে 4টা কাঁচামরিচ কুচি। আপনারা ঝাল বুঝে দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন, তবে পাকোড়াতে ঝাল হলে একটু মজাই হয়। আর দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি। আর এখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা, সেই সাথে আরও দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব এর মধ্যে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া সহ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন আর 1 কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু বেসনটা স্কিপ করতে পারেন, হাতের কাছে ছিল তাই দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কোনো রকম পানি অ্যাড না করলেও হব। আর যদি বেশি হয়ে যায় 1 চা চামচ পরিমাণ পানি অ্যাড করে নিতে পারেন। দেখেন এখন জাস্ট সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এগুলো মাখানোর পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে এর থেকে পানি বের হয়ে আসবে। তো আলুর মিশ্রণটা যদি মাখানোর পর বেশিক্ষণ রেখে দেওয়া হয় তাহলে এর থেকে পানি বেরোলে দেখা যাবে যে পাকোড়াগুলো ক্রিস্পি হবে না। তাই আপনারা মাখানোর পর পরই ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি পানি উঠে যায় তাহলে এখানে 1 কাপ ময়দা অথবা কর্নফ্লাওয়ার অ্যাড করে আবারও ভেজে নিতে পারেন।
তো আলু ডিমের এই পাকোড়াটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি চালু করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের এই একটি লাইক আমার ভিডিওটা আরও কিছু লোকের কাছে পৌঁছাতে সহায়তা করে। আর এই পর্যায়ে পাকোড়াগুলো কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। পাকোড়াগুলো আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। যেহেতু আমি আলুগুলো যথাসম্ভব চিকন করেই কেটে নিয়েছি, তাই এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো আমার হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো ভেজে উঠানোর পর কি সুন্দর ক্রিস্পি দেখাচ্ছে। আর দেখেন সেমভাবে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নেব। এই তো পাকোড়াগুলো আমার হয়ে এসেছে, এখন আমি উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কত সুন্দর হয়েছে। অল্প সময়ের মধ্যে খুব সুন্দর একটি নাস্তা বানিয়ে ফেলা যায় অল্প উপকরণের মধ্যেই। তো এই পাকোড়াগুলোর আসল স্বাদ পেতে হলে কিন্তু গরম গরম খেতে হবে। দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর হয়েছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা ততটা ক্রিস্পি থাকে না, তাই আশা করি এটি গরম গরম খেলে বুঝতে পারবেন যে কতটা মজা। সস দিয়ে খেলে যে কি মজা, কি দারুণ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।